মাসুম ভাই নির্বাচনে মার কাছে আর কাছে আর। মদিনা মার্কেটর হকল ব্যবসায়ী গণ রে খয়ার, মদিনা মার্কেটর হকল ব্যবসায়ী গণ রে খয়ার। মাসুম ভাই নির্বাচনে মার কাছে আর, মাসুম ভাই নির্বাচনে মার কাছে আর। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার দাদা গো, ও আমার দাদি গো, ও ফুফু খালা, সব প্রার্থীর চেয়ে আমার মান্নান ভাই ভালা, সব মার্কার চেয়ে আমার মোটর সাইকেল ভালা। সবে বারোয়া দেখো মাসুম ভাইর দাওয়াত লইয়া আইসি বাজারো, সবে বারোয়া দেখো চেয়ার মার্কার দাওয়াত লইয়া আইসি বাজারো। সতেরো তারিখ হকলে বুট দিও চেয়ারো, সতেরো তারিখ হকলে বুট দিও চেয়ারো। সবে বারোয়া দেখো মাসুম ভাইর দাওয়াত লইয়া আইসি বাজারো, সবে বারোয়া দেখো চেয়ার মার্কার দাওয়াত লইয়া আইসি বাজারো। হুনি যাও বুটার হল সুরে সুরে হইয়া ফিরি, হামিদ বাইর তালা মার্কাত বুট দিবাই আশা করি। হুনি যাও বুটার হল সুরে সুরে হইয়া ফিরি, হামিদ বাইর তালা মার্কাত বুট দিবাই আশা করি। হামিদ ভাই যোগ্য মানুষ, ন্যায় নীতিবান সমাজসেবী। হামিদ ভাই যোগ্য মানুষ, ন্যায় নীতিবান সমাজসেবী। হুনি যাও বুটার হল সুরে সুরে হইয়া ফিরি, হামিদ ভাই তালা মার্কাত বুট দিবাই আশা করি। হুনি যাও বুটার হল সুরে সুরে হইয়া ফিরি, হামিদ ভাই তালা মার্কাত বুট দিবাই আশা করি। হাফিজ হুসাইন আহমদ মাসুম ভাই চিন্তা করিও না, ও হাফিজ হুসাইন আহমদ মাসুম ভাই চিন্তা করিও না, তোমার চেয়ার মার্কার বিজয় হইব ইনশাআল্লাহ, তোমার চেয়ার মার্কার বিজয় হইব ইনশাআল্লাহ। হাফিজ হুসাইন আহমদ মাসুম ভাই চিন্তা করিও না, ও হাফিজ হুসাইন আহমদ মাসুম ভাই চিন্তা করিও না, তোমার চেয়ার মার্কার বিজয় হইব ইনশাআল্লাহ, তোমার চেয়ার মার্কার বিজয় হইব ইনশাআল্লাহ।
ভোট দিও সবে ভোট দিও, হেলমেট মার্কায় ভোট দিও।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও সবে ভোট দিও, হেলমেট মার্কায় ভোট দিও।
দেশ জাতির কল্যাণ কামি যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে।
দেশ জাতির কল্যাণ কামি যে, সৎ মানুষ সেবক জ্ঞানী যে।
আব্দুল কুদ্দুস টিটু ভাই সবার প্রিয়।
ভোট দিও তুমি ভোট দিও, হক আমানত ভোট দিও। ভোট দিও সবে ভোট দিও, হেলমেট মার্কায় ভোট দিও।
ও বালা সুর উঠেছে লোকের মুখে তালা শোনা যায়, ও বালা সুর উঠেছে লোকের মুখে তালা শোনা যায়। এমন সুন্দর তালা
দেখিতে মন চায়,
এমন সুন্দর তালা দেখিতে মন চায়। বালা
সুর উঠেছে লোকের মুখে তালা শোনা যায়, ও বালা সুর উঠেছে লোকের মুখে তালা শোনা যায়।
আবার আইসে নির্বাচন হুন ইউপির জনগণ, শুকুর বায়ের ঘোড়া মার্কা রাখিও স্মরণ।
আবার আইসে নির্বাচন হুন ইউপির জনগণ, আবার আইসে নির্বাচন হুন ইউপির জনগণ। শুকুর বায়ের ঘোড়া মার্কা রাখিও স্মরণ।
জানাই মাসুম বাইয়ের নাই তুলনা নাই,
সকল ব্যবসায়ীদের জানাই চেয়ার মার্কাত বুট দিও সবাই।
কোষাধ্যক্ষ ফদে ইবার মাসুম বাইরে সাই,
কোষাধ্যক্ষ ফদে ইবার মাসুম বাইরে সাই। সকল ব্যবসায়ীদের জানাই মাসুম বাইয়ের নাই তুলনা নাই, সকল ব্যবসায়ীদের জানাই চেয়ার মার্কাত গুট দিও সবাই।
গ্রামের মুরব্বিয়ান তরুণ নৌজুয়ান মা বইন খোলার হিন্দু ভাই ব্রাদার, সবর কাছে কাশিম বাইর সালাম আদাব জানাই আমরা, সবর কাছে কাশিম বাইর সালাম আদাব জানাই।
ছাব্বিশ তারিখ বুট দিও ফুটবল মার্কায় সবে, ছাব্বিশ তারিখ বুট দিও ফুটবল মার্কায়। ছাব্বিশ তারিখ বুট দিও ফুটবল মার্কায় সবে, ছাব্বিশ তারিখ বুট দিও ফুটবল মার্কায়।